আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কবি ও কবিতা চ্যানেলের কবিতাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাগ্যের কী পরিহাস, জন্ম মৃত্যু খেলায় জীবন ছক্কা গুটির মতন জেতা হারার মধ্যে খাবি খাচ্ছে। ভাঙা গড়া জীবন খনি নোনা জল আর মিঠে জলে এক করে ফেলেছে সমুদ্রে, ঝিলে। কখনো বা লাট খাওয়া ঘুড়ির মতো মাথা গুঁজছে এদিক ওদিক। হঠাৎ প্লাবনে ঢুকে যাওয়া নোনা জল পুকুরের প্রাণীদের যেমন যন্ত্রণা দেয়, ভাগ্যের পরিহাস যেন তার অদ্ভুত খেলায় মেতেছে। ভবলীলার মতো এক মায়াজালে বেঁধে নিত্য নীড়ের মতো ঘুরপাক খাচ্ছে। এ যেন এক বাধ্যের অবাধ্যতা, মায়াহীন, গন্ধহীন, ছন্দহীন কি যেন এক টানে তলিয়ে নিয়ে যাচ্ছে ঘূর্ণি হাওয়া গভীর সমুদ্রের মাঝে। জাপটে ধরে আলিঙ্গন করে এই অপ্রকৃত জীবনের ঘূর্ণধরা সব স্মৃতি। প্রতি মুহূর্তে মোচড় দেয় দেহের গাঁটে গাঁটে। জরাজীর্ণ ভগ্ন কুঠিরের মতো সব কিছু খসে পড়ছে মাটিতে। হাহুতাশ করে কপালে করাঘাত করছে, তেমনই এ জীবন। কেমন যেন ছেঁড়া তারে সুর বাঁধছে সে তার কণ্ঠভাঙা ছন্দে যেন সুর বাঁধছে। সে সুর ভাগ্যের পরিহাসের খেলায় তাল মেলাচ্ছে, তাল মিলিয়েছে জীবন মাতাল ঢেউয়ে। আল্লাহ হাফেজ।